দেখো, বেনারসে গিয়ে পান তো খেতেই হবে। আমরা যেদিনকে প্রথম বেনারসে যাই সেদিনকে আমরা পানের দোকান অতটা না খুঁজলেও পরের দিন থেকে পানের দোকান খুঁজছিলাম। কিন্তু বেনারসের রাস্তাগুলোতে পানের দোকান থাকলেও ভালো কোনটা হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারছিলাম না। মধ্যেই তো আমি পানের অনেকগুলো ভিডিও ছেড়েছি। তো এবার আসি ছোলে ভাটুরের কথায়। ওখানে কিন্তু বাঙালি প্রচুর হোটেল রয়েছে। তো কোনোটাতে ভাত, কোনোটাতে ডাল, অনেক রকমের আইটেম ফেমাস রয়েছে। তো ওইটা থেকে আমরা ছোলে ভাটুরেটা নিয়েছিলাম। তো এটা কমপ্লিটলি একটা হিন্দু হোটেল, যেটাতে আমরা একটা ডিশ নিয়েছিলাম ছোলে ভাটুরের, আর একটা ডিশ নিয়েছিলাম যেটাতে ভেজ থালি, একটা ভাত, ডাল, পাঁপড় ভাজা এই সমস্ত ছিল। তো খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছিল, তবে ভাতের থেকে আমার ছোলে ভাটুরের আইটেমটা বেশি ভালো লেগেছিলো। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম গঙ্গা বিহারে। এটার এক্সপিরিয়েন্সটা না আমি ভাষায় বর্ণনা করতে পারবো না, এতটাই সুন্দর, এতটাই সুন্দর, যেমন স্নিগ্ধ জল সেরকম ঘাট দিয়ে দিয়ে আমরা যাচ্ছিলাম। আর প্রত্যেকটা ঘাটে মোটামুটি আমরা ভিজিট করেছি। ওটা ঘোরার পর দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকেলবেলা কিন্তু আবার বেরিয়ে গেছিলাম, কারণ বসে থাকার তো উপায় নেই। আর বসে থাকবোই বা কেন, ঘুরতে যখন গেছি ঘুরতে তো হবেই। আর ভিড়টা ছিল ঠিক এরকম, প্রচণ্ড কনজাস্টেড ছিল। গোধুলিয়া চক বলে একটা জায়গা ছিল, সেই জায়গাটা ওখানে কিন্তু ম্যাক্সিমাম শাড়ির দোকান পাবে, প্রচুর বেনারসির দোকান বিভিন্ন দামের মধ্যে রয়েছে। আর রাস্তার পাশ থেকে এই স্ট্রিট ফুডগুলো তো অবশ্যই ট্রাই করবে। বিভিন্ন রকমের স্ট্রিট ফুড রয়েছে, মালাইও রয়েছে, ক্ষীর রয়েছে, ওখানে কিন্তু বিভিন্ন কোয়ান্টিটিতে দেয় আর বিভিন্ন দামের মধ্যে আছে। অল্প অল্প করে হলেও যারা বেনারস যাবে ভাবছো তারা কিন্তু অবশ্যই এগুলো ট্রাই করো। আর আমরা তো ট্রাই করেছি, এর আগে আমরা কিন্তু প্রচুর এটার উপরে পড়াশোনা করে গেছিলাম, মানে ব্লগ দেখে কোথায় কি ভালো সবটা দেখে গেছিলাম। তো এই ছিল খাওয়া দাওয়ার একটা পার্ট। তারপরে আসি তোমার আরতির ব্যাপারটা। এর আগের ভিডিওগুলোতে তোমাদেরকে দেখিয়েছিলাম দশাশ্বমেধ ঘাটের আরতি, তো সেটারই আরও কিছুটা ক্লিপিং দেখাই। দেখো দশাশ্বমেধ ঘাটের ভিড়টা, এটা হচ্ছে ঠিক ওই আরতি শুরু শুরু টাইমটা, একদম আগের টাইমটা, ঠিক এতটা ভিড় হয়ে যায়। কত লোক যে আরতি দেখতে এসেছিলো তার তো কোনো হদিশই পাওয়া যায় না। আর আরতির পরিবেশটা না তোমাকে জাস্ট অন্য কিচ্ছু মানে মনে করতেই দেবে না। তোমার মধ্যে যা দুঃখ কষ্ট রয়েছে ওইটুকু টাইম তুমি সব ভুলে যাবে, এটুকু বলতে পারি। প্রচণ্ড পজিটিভ একটা এনার্জি দেয়। আমি তো গল্প শুনেছিলাম ঠিকই, কিন্তু এখানে গিয়ে আমি সত্যি ফিল করতে পেরেছি সেটা। তো দেখে নাও আরতিটা, আমি আবার পরে বলছি বাকিটা।
তা আরতি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর কত ভিড় আর নৌকা থেকে কত মানুষ দেখছিল সেটাও আমি তোমাদেরকে চলো দেখিয়ে দিই। মানে এ যেন এক মহা পরিবেশ, কি বলবো, মানে সবাই মিলে একসাথে আনন্দ করে যাকে বলে দেখা। কিন্তু আমরা কিন্তু কেউই কাউকে চিনি না, কিন্তু এখানে আসার পরে মানে সবাই যেন সবার বন্ধু, এরকম একটা ভাব ছিল। আর যত দূরে চোখ যাচ্ছে তত দূরেই মানুষ দেখতে পাচ্ছিলাম। যাই হোক, তারপরে আর কিছুই না, তারপরে ফিরে আসার পালা। আমাদের সেদিন রাত্রির এগারোটার সময় ট্রেন ছিল, বাট আমাদের ট্রেন অনেকটাই লেট করেছে। আমরা ফিরেছিলাম হিমগিরি এক্সপ্রেসে। আর এটা হচ্ছে বেনারস স্টেশন। তো এখানে এসে আমরা চেক ইন করলাম, তারপরে একটুখানি টুকটাক খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার মধ্যে ছিল হচ্ছে পালক পানির আর ছিল নান। তো রাত্রিবেলা এটাই খেয়েছিলাম, এর থেকে বেশি কিছু খাইনি, কারণ এর থেকে বেশি কিছু খেলে আবার ট্রেনে করে ফেরার ব্যাপার আছে, তো সেই জন্য বেশি হেভি ফুড নিইনি। তো বেশ ভালোই ছিল সবটা, তবে পালক পনিরটা আমার ওভাররেটেড লেগেছিলো, খুব যে ভালো লেগেছিলো সেটা না, তবে রুটিটা সত্যি ভালো ছিল। আর ফেরার সময় রাত্রির বেনারস স্টেশনের একটা ভিউ নিয়েছি, দেখো কি সুন্দর দেখতে লাগছে, দূরের আলোগুলো দেখা যাচ্ছে আর হালকা হালকা কুয়াশা পড়েছে। তো সবটা মিলিয়ে খুব সুন্দর অনুভূতি ছিল, বেনারস ঘোরার অভিজ্ঞতা আমার দারুণ ছিল। আর তারপরে তো ট্রেনে উঠে যাই। ট্রেনে ওঠার পরে এটা কিন্তু পরের দিন সকালবেলা স্ন্যাপ, এটা রাত্রিবেলা স্ন্যাপ না। তো একটুখানি চা নিয়ে নিয়েছিলাম আর ওখানে টুকটাক জিনিসপত্র গুছিয়ে রেখেছিলাম। এইভাবে আমরা কিন্তু বেনারস ট্যুর কমপ্লিট করি।